আজকে আপনাদের জন্য বেস্ট ফ্যাসিলিটির ড্রোন নিয়ে আসলাম, যেটা হলো I1 প্রোর আপডেট ভার্সন। আর এটা চলে আসছে আমাদের কাছে এইবার রিমোট ডিসপ্লে সহ। যারা চাচ্ছিলেন ভাই এই ড্রোনটাই রিমোট ডিসপ্লে সহ নিয়ে আসেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম রিমোট ডিসপ্লে সহ, তাও আবার রিচার্জেবল রিমোট পাবেন এবং ব্যালেন্স কোয়ালিটি কিন্তু এরকম সুপার পাবেন, যেটা হলো 100% অথেন্টিক সুপার ব্যালেন্সিং থাকবে। বাচ্চা থেকে বড় ফার্স্ট ইউজার বিগিনার যে কেউ চালাতে পারবে, একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন। আর এটার ভিতরে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ রিমোট ডিসপ্লে, যেটা হলো আপনার কোনো মোবাইলের প্রয়োজন নাই, নিজে চালান বা বাচ্চাকে দেন, মোবাইলের ঝামেলা পোয়াতে হবে না। এখানে ভিডিও সেলফি সব কিছু করতে পারবেন। আবার চাইলে এটাকে আপনার অটোমেটিক ল্যান্ডিং করাতে পারবেন হাতের মধ্যেও, ঠিক আছে? অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নম্বর শপে। আর এটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, 150, 200, 500 টাকা অগ্রিম দিতে হবে না, প্রতারণার শিকারও হতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপরে প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জ কুরিয়ারের ম্যান হাতের কাছে দিয়ে দিবেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। নতুন এই প্রোডাক্টটি নেওয়ার জন্য প্রচুর স্টক কিন্তু চলে আসে, অবশ্যই যোগাযোগ করবেন যারা নেবেন, মাত্র 4500 টাকায়।